বন্ধু, এটা না, আমি এটা চাই না।
আসো, তুমি আসো না।
তুমি কথা শোনো।
তবে মানে আমার পকেটের দিকটা খেয়াল করে তারপরে বইলো আর কি।
না, তুই শালা এমনি একটা কিপটা, এটা তো খালি রাস্তা।
তবে তবে জবাই করা যাবে না, ঠিক আছে?
ইমরান মাহমুদ ওই আইডিটা দেখবে হচ্ছে একটা নির্লজ্জ, বুঝছেন? ও এমন এমন কন্টেন্ট পোস্ট করে যেটা আমার লজ্জা লাগে। জান ভিউয়ার্স, আজকে একটা গল্প শেয়ার করতে যাবো, হ্যাঁ দেখতে থাকুন। বন্ধু কি অবস্থা,
বন্ধু কি অবস্থা? এই তো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো তুমি? আচ্ছা, আজকে না তোমার কাছে আমি একটা জিনিস চাইবো।
আচ্ছা, তুমি তো সবসময় চাও, আজকে আবার আলাদা করে কি জন্য বলো?
না, আজকে আমি একেবারেই মানে এমন একটা জিনিস চাইবো যেটা তুমি হতাশ হয়ে যাবা। এখন কি তুমি কি প্রস্তুত?
আচ্ছা আচ্ছা,
আমি চাইলেই এটা মানে দিবা?
আমি প্রস্তুত কিনা সেটা মানে তোমার কথা শোনার পর আমি বুঝতে পারবো।
না, বিষয় হচ্ছে আমি একেবারে সিম্পলি কিছু একটা চাইবো, তোমার কাছে একটা ট্রিট চাই আমি।
ট্রিট তো তোমাকে অল টাইমই দেই, আবার ট্রিটের ভেতরেই তো আছি আমি।
না, এখন চলো না, ট্রিটের ভেতরে আসো না, আজকে এমন একটা ট্রিট দিবা আমি তোমার কাছে চাই। নামো, হ্যাঁ একসাথে। দর্শক যারা দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দেন। আমরা এই অন্ধকার পথ দিয়ে কোথায় যাচ্ছি আজকেও কথা বলতেছি, দেখুন। এবং তার সাথে আমি কিন্তু আজকে একটা বড় একটা ট্রিট নেওয়ার জন্য ট্রাই করতেছি। যাই হোক দর্শক, আমার না একটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ রাজা, হ্যাঁ ওই জিনিসটাই তোমার কাছে ট্রিট চাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জিনিস বলো?
আছে আমি বলবো, তবে তুমি
তবে তবে মানে আমার পকেটের দিকটা খেয়াল করে তারপরে বইলো আর কি।
না, তুই শালা এমনি একটা কিপটা, আমি চাই তুই আজকে এই ট্রিটটা না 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 না, তুই আমার একটা ট্রিট দিতেই হবে।
আমার পকেটের দিকটা তোমার তাকাইতে হবে না, বুঝো নাই?
আর এই ট্রিটটা আমি সবার সাথে শেয়ার করতেছি। দেখ আমি কিন্তু ভিডিও ক্যামেরা অন রাখছি, তুই প্রথম থেকে না না
আমি কিন্তু জানি না ভাই তুমি ক্যামেরা কখন ওপেন করছো, বাট সবাই সামনে আমাকে পচায় দিও না আবার।
আমি এই যে দর্শক আপনাদের কারণে কিন্তু হয়তো আমি আজকে ট্রিটটা পাবো, কারণ ও যেহেতু অন ক্যামেরায় আছে হয়তো আমাকে একটা ট্রিট দিতে পারে।
আমার আসলে লজ্জা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, লজ্জা পাওয়ার কিছু নাই, তুই হচ্ছে একটা নির্লজ্জ। ওর ফেসবুক আইডি আমার মেনশন দেওয়া থাকবে, ইমরান মাহমুদ, ওই আইডিটা দেখবে হচ্ছে একটা নির্লজ্জ, বুঝছেন? ও এমন এমন কন্টেন্ট পোস্ট করে যেটা আমার লজ্জা লাগে, জানি না ওর ফলোয়াররা কিভাবে এটা সহ্য করে। যাই হোক, আমি আজকে ওর থেকে ট্রিট নেওয়ার জন্য হাঁটতেছি।
আচ্ছা, স্বপ্ন তো কি ডুববা কিছু খাইবা?
না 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 না, স্বপ্নতে আমরা একটু দেখাই এই স্বপ্ন, এটা হচ্ছে আমাদের
আচ্ছা, আমি অল্পের মধ্যে সারা দেই, একটা ড্রিঙ্কস খাওয়াই তোমাকে।
সোনাগাজীতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না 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 না, অসম্ভব অসম্ভব অসম্ভব, না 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 না, তুমি না বন্ধু, এটা না, আমি এটা চাই না।
হ্যাঁ, অল্পের মধ্যে সারা দেই, একটা ড্রিঙ্কস খাওয়াই। আসো, তুমি আসো না।
তুমি কথা শোনো, দেখেন দর্শক, আচ্ছা দর্শক আমি বলি, দেখেন ও আমার সাথে কি পাইজলামিটা করতেছে।
এখানে এখানে ড্রিঙ্কস আছে।
ওর কাছে আমি একেবারে একটা ট্রিট চাচ্ছি, তবে এটা কি এটা দেখতে থাকুন। ভিডিওটা দেখলে আমি এখানে খাবো না, তুমি আমার সাথে আসো। আমরা স্বপ্ন সোনাগাজীতে কিন্তু স্বপ্ন আছে।
তুমি আমাকে আজকে কোন সোনাটা দিবা আমি দেখতেছি।
না, এটাই আমি তোমাকে এটাই বলতেছি যে এখন আমরা যাব, আমি একটা জায়গায় তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি চলো আমার সাথে হাঁটো।
আচ্ছা
এখানে অন্ধকার পথ, দর্শক যদি ভিডিওটি না দেখেন মিস করবেন অনেক কিছু। আমরা আজকে ওর কাছ থেকে আমি ট্রিট নেবই, তবে ট্রিটটা ও ভয় পাইতেছে। হ্যাঁ, কত বড় ট্রিট ওর কাছ থেকে নিয়ে দেখেন, ওই যে আমার থেকে আলাদা হয়ে গেছে, আমার থেকে আলাদা হয়ে গেছে। আমি বলি তুমি আলাদা হওয়ার দরকার নাই, একেবারে অল্পতে আমরা একটু তোমার কিছুটা বাজেট যাবে আর কি। হ্যাঁ, চলো তুমি আমার সাথে হাঁটো, তোমার কষ্ট লাগে না এদিকে কোথায় ট্রিট দিতে নিচ্ছি, এটা তো খালি রাস্তা।
তবে তবে জবাই করা যাবে না, ঠিক আছে?
না না না, আমি আজকে তোমার জবাই করবো না, তবে একটা ট্রিট নেবো। তুমি তো প্রথমে ভয় পাইছিলা যে আমি আসলে, দর্শক যারা ভিডিওটি দেখছেন এটা অন্ধকার, এটা শেয়ার করে দেন দ্রুত, আর দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন, চমক আছে।
আমি ভয় পাইছি, আমি মনে করছি তোমার স্বপ্নতে নিয়ে তোমাকে একটা ড্রিঙ্কস খাওয়াবো।
না না না, না আমি স্বপ্নতেই খাবো না, আমি তোমার কাছে একটা ভালো টিপ চাবো যেটা একটু পরেই মানুষ দেখতে পাবে, একটু পরেই, আর কত 10 সেকেন্ড দেখে থাকুন, ভিডিওটা শেয়ার করে দেন।
আমার সর্বোচ্চ কত যাবে? 25 টাকা বা 20 টাকা?
আচ্ছা ও যে কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি কোথায় নিয়ে যাবো সেটাই এখন বলবো, আর অল্প কিছুক্ষণ, সর্বোচ্চ 10 সেকেন্ড।
তবে আমি যতটুকু অনুমান করতে পারতেছি তুমি আমাকে কই ঢুকাইবা
দর্শক ভিডিওটি শেয়ার করে দেন। আমার বন্ধুরা আজকে আমি কট দেওয়ার জন্য নিয়েছি, দেখেন এই যে তুমি চলে যেতেছো নাকি? যাও যাও না, এই যে আমার সাথে আসো, আমার সাথে আসো। এই যে আমরা চলে আসছি।
বুঝতে পারছি তুমি,
আচ্ছা আমাদের অন ক্যামেরা এখানে অনেক কাস্টমার আছে, আমরা তাদের সাথে কথা বলবো না। আপনারা দেখেন ওর কাছ থেকে আমি যে ট্রিটটা চাইছি সেটা হচ্ছে আড্ডা ক্যাফে।
মানে তুমি ফুচকা খেতে চাও, ফুচকা খেতে চাও।
হ্যাঁ এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটি আইটেম, যেটা আমি সব সময় খাই। এই ফুচকার জন্য আমি ফেনীতে যাইতাম আগে।
তবে সর্বোচ্চ কথা হচ্ছে ঢাকার যে ফুচকা আপনারা খান বা চিটাগংয়ের যে ফুচকাটা খান অথেন্টিক, সেই অথেন্টিক ফুচকার মতোই আমাদের সোনাগাজীতে ফুচকা পাওয়া যায় একটা জায়গায়, সেটা হচ্ছে আড্ডা ক্যাফে।
হ্যাঁ বলে রাখি, আমি আগে যখন ফুচকা খাইতাম ফেনীতে যাই, সেটা হচ্ছে এশিয়ান ফুচকা হাউস, টাং রোডে এখনো আছে। অনেকে এখানে ফুচকা খাইছেন, যেহেতু আমি ফুচকা লাভার, আমার কাছে তথ্য আছে কোন জায়গায় ফুচকা ভালো হয়। তো সোনাগাজীতে একটাই এখন আমি কন্টিনিউ খাই, এখানে অনেক লাইভে ভিডিওতে দেখছেন, সেটা হচ্ছে ক্যাফে আড্ডা, ঠিক আছে, আড্ডা ক্যাফে, সরি আড্ডা ক্যাফে। আমরা ফুচকাকে আমার বন্ধুর কাছে যে ট্রিটটা নিচ্ছি, বন্ধু এখন কি বলো, তুমি তো ভয় পাইছিলে না?
It's okay, এটা কিন্তু বেশি দাম না। আমি মনে করছি আরো বেশি জবাই করবা তুমি আমাকে।
না ভয় পাইছো কিনা সেটা বলো।
ভয় অবশ্যই পাইছি, বাট এখন লাগতেছে না।
যাই হোক দর্শক দেখেন ও কিপটা কিন্তু এই জন্য ভয় পেয়েছিল। যাই হোক ওকে একেবারে অল্প একটা ট্রিট নিচ্ছি অল্প টাকার মধ্যে। আর যারা ফুচকা পছন্দ করেন চলে আসবেন আড্ডা ক্যাফেতে। আমাদের ভাই আছে, ভাই কি অবস্থা, কেমন আছেন? ফুচকা কি এই তো আলহামদুলিল্লাহ। ফুচকা কেমন বানাচ্ছেন এখন, ভালো হবে না? সবসময় কি ভালো দেন না আমাদের জন্য ভালো? সবার জন্য। যাই হোক ওনারা অনেকেই চেনেন, যেহেতু যারা ফুচকা পছন্দ করেন বিশেষ করে সবাই জানেন। হ্যাঁ আমরা বসবো এখন ফুচকা টেবিলে, আর ফুচকা আসলে বিস্তারিত তথ্য দেখবেন। নেক্সট, এই যে তোমার এত জোর করে নিয়ে আসলাম, আমি জানি তুমি ভয় পাইছো। হ্যাঁ
আমার কলিজা দেখো ভাই, আমি এমনিতেই কারোর কিছু খাওয়াই না।
দেখেন ওর কিপটা যেটা প্রমাণ পাইছেন, ওর বুটে দপদপ দপদপ করতেছে। তাই বেশ সিম্পল একটা ট্রিট, এই যে আসতেছে দেখাবো। ফুচকা খুবই পছন্দ করি, আমরা দুজনে খাই একসাথে। তবে আজকে বাচ্চা জোড়া আমি অন্য কোথাও নিয়ে যাচ্ছি, যে ফুচকা না, বড় কোনো ট্রিট নিচ্ছি, ছোট ট্রিট। দেখতে পাচ্ছেন ওর ভয়টা এখন কেটে গেছে।
বাট নেক্সট খাবারটা তুমি খাবা কখন? এখন ফিরে যাবো আমরা, ভালো একটা জবাই, মানে ভালো একটা জবাই দিয়ে দিবো তোমাকে।
হ্যাঁ আমি দর্শক নেক্সট আরেকটা এপিসোড হবে যেটা আমাকে ধরাবে, তবে আমি এত সহজে ধরা দিব না, আপনারা দেখতে থাকবেন এরকম একটা ভিডিও আসবে, এটা আমি দিব না। ও আমার কাছে জবাই করতে চাইবে, তবে আমি জবাই হবো না। এটা দেখতে হলে অবশ্যই অপেক্ষা করতে হবে আরেকটা এপিসোডের জন্য। এটা আজকে দেখতে থাকবেন।
আর আমাদের ফুচকা আসুক, আমরা ফুচকা প্রেজেন্টেশন করবো।
ওকে, সমস্যা নেই। তুই যে খাদকের খাদক, তুই তোরটা শেষ করে তুই আমারটাও দূরে বলবি, আমি জানি।
এখানে অন ক্যামেরা তো তোমাকে অনেক কথা বলতে পারতেছি না আমি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে মেয়েদের মতো খাওয়ার পর আমি মুখে হাত দিচ্ছি কি জন্য? এখানে অন ক্যামেরা হয়তো যে কোনো একটা দৃশ্য এসে করতে পারে, কেউ স্ক্রিনশট মেরে হয়তো আমাদেরকে পৌঁছায় দিতে পারে, এই জন্য মুখে হাত দিয়ে রাখছি। টপিক অফ the day, আজকের যে টপিকটা সেটা হচ্ছে রাফসান সাবাব আর জেফারের বিয়ে হয়েছে, জানো?
হ, দেখলাম তো ফেসবুকে।
চিনো?
চিনি।
কিভাবে চিনো?
ওই যে একজন গান বা একজন কন্টেন্ট গান গায়, আরেকজন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেন্ট ক্রিয়েটর না, ও হচ্ছে হোস্ট।
হ্যাঁ, হোস্ট।
হ্যাঁ, তুমি জানার কথা।
হোস্টিং ভালো হয়, এটার জন্য ফেমাস।
হ্যাঁ।